Former chief of army General Aziz, যিনি বাংলাদেশের সেনাবাহিনীকে প্রায় অধপতিত একটা প্রতিষ্ঠানে পরিণত করেছেন। আনফরচুনেটলি এটা আমি বেটার শুনতে খারাপ লাগলেও সত্যতা কিন্তু তাই। জেনারেল আজিজ সাহেবকে স্যাংশন দিয়েছে যুক্তরাষ্ট্র। আমি যদি এটাকে বলি বিলেটেড স্যাংশন, যে স্যাংশনটা যুক্তরাষ্ট্র দিয়েছেন তার পরিবারের সবাইকে, it is a belated sanction, অর্থাৎ এটা almost inevitable, it was inevitable for him to have it, but it took time. Nevertheless, it happened. I mean, eventually. General আজিজের এই স্যাংশনটা আসলে এটার অর্থটাকে আমি আবার বলি যে এটা আমি আমার মতো করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এটা অর্থটাকে, অর্থাৎ স্যাংশনটা আসলে কে খেয়েছে, স্যাংশনটা কি জেনারেল আজিজ খেয়েছেন? প্রথমেই বলি, অর্থাৎ বাংলাদেশি হিসাবে আপনারা অর্থাৎ দুঃখিত হওয়ার কথা, এই অফিসারগুলা বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সায় এরা আজকের এই পর্যায়ে এসেছে এবং এই প্রতিষ্ঠানগুলার চিফ বানিয়েছেন। প্রধানমন্ত্রী Sheikh Hasina র জন্য আরো একটি লজ্জার দিন, আওয়ামী লীগের জন্য আরো একটি লজ্জাজনক বা লজ্জার দিন বলে আমি মনে করি। কতটা দুর্ভাগ্যবান আমাদের দেশ, আপনি কল্পনা করেন, আপনার জাতি হিসাবে কল্পনা করেন, আমাদের head of police IGP right now is sanctioned, former RAB chief of RAB sanctioned, army former chief of army sanctioned. It's a shame for the country, ladies and gentlemen, trust me, it's a seriously. এবং আমি মনে করি যে খুব গুরুত্ব সহকারে এই বিষয়টা ভাবার সময় এসেছে বাংলাদেশের, বিশেষ করে আওয়ামী লীগের। তারা যতই বলুন না কেন, আজকে দেখলাম যে ও এটা তো উনি ফর্মার চিফ অফ আর্মি, আমরা জানি না। নাও এই স্যাংশনটা আমার মতে জেনারেল আজিজ খান নাই, এই স্যাংশনটা দেওয়া হয়েছে বাংলাদেশ আর্মিকে। Now why? Let me explain to you why. General আজিজকে মোটামুটি তার যে এবিউজ অফ পাওয়ার এন্ড করাপশনের জন্য তাকে দেওয়া হয়েছে এবং দুর্বৃত্তায়নের জন্য দেওয়া হয়েছে। এই দুর্বৃত্তায়ন উনি করেছেন কখন? যখন উনি সেনাবাহিনীর আপনার প্রধান ছিলেন। এর মানে কি দাঁড়ায়? কোন ব্যক্তি কখনোই দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতি করতে পারে না যদি না এই প্রতিষ্ঠান দুর্নীতিগ্রস্ত না হয়। দেয়ারফর ঘুরে ফিরে সেনাবাহিনীকেই তারা ইনডাইরেক্টলি স্যাংশন দিয়েছেন এবং এটা আমাদের জন্য খুবই লজ্জার এবং খুবই অ্যালার্মিং, বিশেষ করে সেনাবাহিনীর জন্য। এবং it's seriously bad signal and warning from the United States to our army, right? এবং এই আজিজ সাহেবকে, কুখ্যাত আজিজ যদি আমরা বলি, তারও কোনো উপান্তর। আপনি দেখেন বেনজির আহমেদ, প্রধানমন্ত্রীর সবচেয়ে পিকড যারা আছিলেন সবাই মোটামুটি এখন স্যাংশন অলরেডি খেয়ে বসে আছেন। কিছু কিছু মানুষ আছে তাদেরকে ব্যান করা হয়েছে যুক্তরাষ্ট্রে ঢুকতে, যদিও এরা এটা প্রকাশ পাচ্ছে না, কিন্তু উনাকে দেখেন, উনাকে স্পেশালি এবং হাইলাইট করে তারা যুক্তরাষ্ট্রের গভর্নমেন্ট তারা দিয়েছেন। দুটো জিনিস এখন প্রতিষ্ঠা করেছেন যুক্তরাষ্ট্র, যে তারা আছে তাদের অবস্থান থেকে তারা সরে যান নাই। গতকালকে লাইভে বলেছিলাম, একজন আমাকে বলেছিলাম যে যুক্তরাষ্ট্র তো তারা তো সরে গেল, আমি বলছিলাম 90%, আমি 100% বলি নাই, কারণ আমি 100% বিশ্বাস করতে গেলে আমাকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, আমি করবো সেটা।
The reason why American government, by the way, American government তারা যাই করেন না কেন, যেখানেই করেন না কেন, তাদের ন্যাশনাল সিকিউরিটি এবং স্বার্থের বাইরে গিয়ে একটা কাজও তারা কখনোই করবেন না। এটা আপনার পক্ষে যাক অথবা আপনার বিপক্ষে যাক, এটা কিন্তু মোটামুটি নিশ্চিত। সুতরাং যে কোন কারণে হোক, হয়তোবা ভারতের প্ররোচনায়, প্রলোভনে বা নিজের যে তাদের যে এই সাউথ ইস্ট এশিয়াতে যে ভারত হিসাবে তাদের যে বেস্ট অ্যালাই, এই রিকোয়েস্ট রাখতে গিয়ে হয়তো বা তারা এই কাজটি করে নাই। তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এত তুর আপনার এই সুরগুল বা এতটা এঙ্গেজ হওয়ার পরে কোনো কিছু না করে যুক্তরাষ্ট্র এখান থেকে সরে যাবে চিরতরে, সেটা আমাকে বিশ্বাস হতে পারে। আমি আবারও বলছি, বিশ্বাস করতে গেলে আমাকে আরো কিছুদিন আমি অপেক্ষা করব, তারপরে এই বিষয়টাতে আমি সিদ্ধান্ত নিব, লেডিস এন্ড জেন্টলম্যান। তবে জেনারেল আজিজকে ব্যান করে এবং এটা ঘোষণা করে দেওয়া সেনাবাহিনীকে স্ল্যাপ মারার একটা নামান্তর, এবং তাই করেছেন বর্তমানে যুক্তরাষ্ট্র স্টেট ডিপার্টমেন্ট, সেনাবাহিনী শুধু। এবং আপনি দেখেন এটার যে সিগনিফিকেন্সটা কি ধরনের ডেঞ্জারাস, আমি আপনাদেরকে দুটো লাইন আমি এটা বলতে চাই। বাংলাদেশ সরকারের বর্তমান যে নির্বাচন হলো, নির্বাচনের পরে পশ্চিমা বিশ্বে, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকাতে এটা প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের বর্তমান সরকার অর্থাৎ অথরিটারিয়ান, এবং এরা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আসে নাই, এরা কন্ট্রোলড ইলেকশন করে এসেছে। এটা স্টেট ডিপার্টমেন্টে রেজিস্টার করা আছে, not only in State Department but also in many other European countries like European EU and United Kingdom too. আপনি দেখেন এতে কি হয়, যখন ফরেন ইনভেস্টমেন্ট যায়, প্রথমে এই দেশের কান্ট্রি যে ওভারভিউ তারা দেখে, how United States government see this country. Trust me, you ask anyone যারা এই বিষয়গুলো বা ফর্মার ডিপ্লোম্যাট অথবা এই নীতি নির্ধারক বা যারা ইন্টারন্যাশনাল রাজনীতিতে যাদের সত্যিকার অর্থে যাদের আইডিয়া আছে, জিজ্ঞেস করেন কোন প্রতিষ্ঠান, ফিনান্সিয়াল প্রতিষ্ঠান, ব্যাংক, কর্পোরেশনস যখন কোনো ইনভেস্টমেন্ট করতে যায়, প্রথমেই দেখে সে পার্টিকুলারলি ইউরোপিয়ান এবং আমেরিকান যারা আছেন, আমি আপনাদেরকে জোর করে বলতে চাই, ইভেন খোদ চায়না, খোদ চীন, তারাও দেখে। ওয়াই? Because যুক্তরাষ্ট্র যদি কোন প্রতিষ্ঠান বা ব্যক্তিকে বা কান্ট্রির উপর তাদের নেগেটিভ ধারণা বা অ্যাজাম্পশন থাকে, ধরে নেবেন আপনি সেখানে বিদেশি বিনিয়োগ পার্টিকুলারলি আমেরিকা, ইউরোপ থেকে কখনোই যাবে না। যদি যায়, something not right over there, because তারা জানে যে কোন সময় এই প্রতিষ্ঠানটা ডিস্টেবিলাইজ হতে পারে by the United States government, State Department or Treasury Department. As a result বাংলাদেশের এই যে প্রতিষ্ঠানগুলা এবং এই বাংলাদেশের যে নির্বাচন হলো, দেশের উপরে সিরিয়াস একটা নেগেটিভ ধারণা বা ইমেজ তৈরি হয়েছে সারা বিশ্বের কাছে। সুতরাং বাংলাদেশের অর্থনীতি, আমি আবার আপনাদেরকে এখানে অলফ করে বলে দিতে চাই, যে অবস্থা আছে অর্থনীতি, এই অবস্থা থেকে উত্তরণ বাংলাদেশ কখনোই করতে পারবেন না। এবং এই রিজার্ভ থেকে শুরু করে যত অর্থনৈতিক সূচক আছে বা ইন্ডেক্স আছে, প্রত্যেকটা জিনিস will be downgraded in coming months, if not definitely in years. Why? Because the United States government তাদেরকে বাধ্য করে দেওয়া হয়েছে তাদের এজেন্ডা বা তাদের যে প্রোগ্রাম আছে to promote democracy in Bangladesh, এটা থেকে সরে আসতে বাধ্য করা হয়েছে। এবং এই বাধ্যর মূল কিন্তু আরো একটা কারণ হলো বাংলাদেশে আমরা যে এই যে মধ্যপ্রাচ্যের ওয়ারটা কিন্তু এটাকে আরো বেশি প্রভাবিত করেছে বলে আমি অনেকদিন অপেক্ষার পর। Thank you so much extra series, ধন্যবাদ আপনাকে। আমি মনে করি এবং আমি বিশ্বাস করি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
ইভেন খোদ চায়না যখন কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করে, তারা সত্যিকার অর্থেই সেটাও তারা দেখে যে যুক্তরাষ্ট্র এই প্রতিষ্ঠানকে বা এই দেশটাকে বা ব্যক্তিকে কিভাবে দেখে। It's very vital, কারণ পয়সা তো তারা তখনই ইনভেস্ট করবে যখন পয়সাটা বানানোর জন্য। যদি কোনো প্রতিষ্ঠান স্যাংশন হয় ডলারে ইনভেস্টমেন্ট করলে। সো আমি কনফার্ম করে বলতে পারি আপনাদেরকে যে জেনারেল আজিজের এই যে স্যাংশনটা, this is not a good sign at all for us এবং for our army. It is a direct action এবং সত্যিকার অর্থে ডাইরেক্টলি সেনাবাহিনীর উপরে কালো ছায়া পড়েছে আমি মনে করি। এবং সেনাবাহিনীকে এই সিগন্যাল দেওয়া, একটা জিনিস খেয়াল করেছেন, এবার সেনাবাহিনী কেন প্রধানমন্ত্রীকে ফুল দিয়ে, আজিজ সাহেবের নেতৃত্বে মনে নাই, ফুল দিয়ে গত সরকারকে তারা গিয়ে কি করেছিলেন, উষ্ণ অভিনন্দন বা যেটাকে আমরা বলি মানে welcome জানিয়েছিলেন, রাইট? এবার গেলেন না কেন? কেন গেলেন না? এবার যাওয়ার সাহস থাকলে আমি সেনাবাহিনীর প্রধান শফিউল্লাহ সাহেবকে বলবো, শফিউদ্দিন সাহেবকে বলবো, go and do it. দেখতেন এটার একটা কনসিকুয়েন্স কি আসে, আপনারা জান নাই। সুতরাং আমি I have no time to be honest, but এই কথাটা বলার জন্য শুধুমাত্র এখানে এসেছি যে খুবই দুঃখজনক, একের পর এক, এবং আরো দিন যত যাবে আরো ভয়ঙ্কর আকার, আর অনেক ব্যক্তি যারা ঘুমন্ত অবস্থায় স্যাংশন খেয়ে বসে আছেন, ভিসা রেস্ট্রিকশন বা ব্যানিং আছেন, এরও বিপদে পড়বেন। আমি আপনাদেরকে অল অফ করে বলে দিতে পারি এই কথাটা, এবং এগুলা ভালো জন্য না। এবং সেনাবাহিনী যে কতটা বিপদগ্রস্ত, কারণ কি উনি দুর্নীতি করেছেন বা যাই করেছেন বা যে কারণে তাকে স্যাংশন দিয়েছে, while he was in the office, it means what? He was corrupted means the institution itself is a corrupted institution. এটা বুঝতে গেলে আপনাকে রকেট সায়েন্টিস্ট হতে হবে না, ladies and gentlemen. That's what I want to say. Very bad news for Bangladesh, for army and everything. দেখেন আমাদের প্রধান প্রধান যে প্রতিষ্ঠানগুলোর উপর একটা দেশ দাঁড়িয়ে থাকে, সেই প্রতিষ্ঠানগুলো sanction. It is dangerous, it is alarming, it is shame. সরকার যতই বলুক না কেন আমরা জানি না, now it is alarming. এবং সরকারকে আমি বলবো, for the betterment of our country and perspective of the betterment of the people, please think about that. You know what I mean? You got to sit with the United States government. You cannot do anything else. আমি আবার বলছি, এই ইউএস গভর্নমেন্ট যদি আপনাদের উপর থেকে তাদের যে বদ নীতি বা তাদের যে দৃষ্টি, যেটা খারাপ দৃষ্টি, যদি এটা না সরায়, you cannot survive. It is almost impossible in the long run. আমি মনে করি United States government right now আপনাদেরকে হাতে নয়, বাতে মারার প্রক্রিয়ায় বর্তমানে মোটামুটি তারা গোপনে এই কাজটাই তারা করে যাচ্ছেন। ভবিষ্যতে আরো ব্যাপক ধরনের প্রতিশ্রুতি, যতই বলেন না কেন চীনের জন্য $5 বিলিয়ন আনতেছি, এই জন্য এটা করেছে, এগুলো আসতেই থাকবে। আর United States government, end of the day, they control the world. You cannot get out of this mess, to be honest, get out of this mess, right? So above all, আমি এতটুকু বলতে পারি, it's a bad news for Bangladesh, Bangladesh Army, police, RAB, everything. এখন বাংলাদেশ আর্মির সাথে কোন কোলাবোরেশনে যেতে গেলেই পৃথিবীর যে কোনো প্রতিষ্ঠান চিন্তা করবে যে এই প্রতিষ্ঠানের former head sanctioned by the United States is means what? This
মার্কিন যুক্তরাষ্ট্রের কঠিন পদক্ষেপে বিএনপির কেমন অবস্থান? বিএনপি কি ভুল করলো? বিএনপি কি ভুল করছে? দর্শক, এই আলোচনাটা একেবারেই স্বাভাবিক।
আপনারা জানেন যে সাবেক সেনাপ্রধান জনাব Aziz Ahmed এর এবং তার পরিবারের উপর মার্কিন যুক্তরাষ্ট্র দুর্নীতির অভিযোগে নিষেধাজ্ঞা দিয়েছে, বিশ্বাসযোগ্য অভিযোগে। এটা কিন্তু আন্তর্জাতিক প্রেক্ষাপটে একটা রায়ের মতো, প্রমাণের মতো। যুক্তরাষ্ট্র জাস্ট অভিযোগের উপর ভিত্তি করে কাউকে নিষেধাজ্ঞা দিতে পারে না। যুক্তরাষ্ট্রের কাছে যেটা প্রমাণিত হয়, যেমন এলিগেশনস করলেই কিন্তু তাকে আমরা কনভিক্টেড বলতে পারি না, কিন্তু Aziz Ahmed এর বিষয়টা যুক্তরাষ্ট্রীয় পার্সপেক্টিভে বললে এটাকে এলিগেশন বলা যাবে না, it's proved, it's convicted. কারণ অনেক যাচাই বাছাই করে যুক্তরাষ্ট্র। যেমন আল জাজিরার যে রিপোর্ট, এটা ছিল প্রথমে এলিগেশন, তারপরে এলিগেশনসের সপক্ষে প্রমাণ, কিন্তু মিডিয়া প্রমাণ দিলেও সেটা চূড়ান্ত জাজমেন্ট বলা যাবে না। হ্যাঁ, চূড়ান্ত কনভিকশন সেটা কোনো দেশের আদালত রায় দিলে তারপর। কিন্তু আন্তর্জাতিক প্রেক্ষাপটে, আন্তর্জাতিক রাজনীতির বাস্তবতায় যুক্তরাষ্ট্র যদি কোনো অভিযোগে কারোর বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দেয় বা স্যাংশন দেয়, তাহলে সেটা এক প্রকার প্রমাণিত বা তাকে এই পার্সপেক্টিভে কনভিক্টেড বলা যায়। অতএব প্রমাণিত সত্য যে বড় ধরনের দুর্নীতিবাজ এবং অপরাধী ছিলেন জেনারেল Aziz Ahmed, তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে। এবং এই নিষেধাজ্ঞার বিষয়টা আপনার খেয়াল করেছেন কিনা, ইন্টারেস্টিং যে সরকারও এই নিষেধাজ্ঞার বিরোধিতা করছে না, সরকারেরও আমেরিকার সুরে কথা বলছে যে না, যুক্তরাষ্ট্রের সাথে এনগেজমেন্ট আছে, তারাও দুর্নীতির বিরুদ্ধে স্যাংশন দিয়েছে, আমরাও দুর্নীতির বিরুদ্ধে কাজ করছি, জিরো টলারেন্স, মানে এটার বিরুদ্ধে কিন্তু সরকার বলছে না। মজার বিষয়টা, এটা রহস্য আমি বলেছি আলাদা আলাদা আলোচনায়, আপনারা শুনবেন। কিন্তু বিএনপির প্রতিক্রিয়াটা একটু ব্যতিক্রম, বিএনপির প্রতিক্রিয়াটা একটু রহস্যজনক। হুট করেই মির্জা ফখরুল বললেন Aziz Ahmed এর নিষেধাজ্ঞা আরেকটা বিভ্রান্ত করা। এইভাবে বলাটা কি ঠিক হয়েছে বিএনপির, এবং এত তাড়াতাড়ি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনেকে খুশি হবেন যে আজিজ, সাবেক সেনাপ্রধান Aziz Ahmed মার্কিন নিষেধাজ্ঞা এসেছে। আমি মনে করি ওটা আরেকটা বিভ্রান্ত করা। এর মানে বিএনপি খুশি নয়। বিএনপি কেন খুশি নয়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, এর আগে র্যাবের বিরুদ্ধে সংগঠন হিসাবে হয়েছে, পুলিশের 9 জনের বিরুদ্ধে হয়েছে, তাতে কি আমাদের ভয়ঙ্কর যাত্রা বন্ধ হয়েছে? হয়নি। এর মানে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তে বিএনপি খুশি নয়, এটা স্পষ্ট। এবং এতে আশাবাদী হতে পারছে না যে এই স্যাংশনের কোনো সুফল বিএনপি পাবে বা জাতি পাবে। আমি মনে করি যে বিএনপির এই প্রতিক্রিয়ায় কিছুটা ভুল আছে। মির্জা ফখরুলের চিন্তা ভাবনা করে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া একটু ভিন্নভাবে ডিপ্লোম্যাটিক ভাষায় দেওয়া উচিত ছিল। যেমন যুক্তরাষ্ট্র তার দায় ঠেকেনি যে বাংলাদেশের গণতন্ত্র বা মানবাধিকার প্রতিষ্ঠা করে দেওয়া, এটা দায় ঠেকেছে বিএনপি জামাত, দায়টা হচ্ছে জনগণের। তবে যুক্তরাষ্ট্র যা বলে বা যা করে সেটা যদি ইতিবাচক অল্প হলেও সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। এখানে তো আর যুক্তরাষ্ট্রের বিরোধিতা করার তো কিছু নেই। বা হতাশ হওয়া, এটা জনগণ হতাশ হতে পারে, কিন্তু ওইভাবে প্রকাশ্যে হতাশা বিএনপি দেখাতে পারে না, এটা হতে পারে না। কারণ যুক্তরাষ্ট্র কি দায় ঠেকেছে নাকি? কোন দেশের বিরুদ্ধে বলা যায় যে অমুক দেশ গণতন্ত্র ধ্বংস করছে, কিন্তু কোন দেশ গণতন্ত্র ধ্বংস করছে না, পক্ষেও তেমন কাজ করছে না, তাদের বিরুদ্ধে তেমন বলা যায় না। এই রেসপন্সিবিলিটি তাদের ওইভাবে নেই। যা করছে welcome, যা করেনি করা উচিত ছিল, এই ভবিষ্যতে যেন করে, বিষয়টা এরকম হওয়া উচিত।
অতএব বিএনপির প্রতিক্রিয়াটা একটু ডিপ্লোম্যাটিক হওয়া উচিত ছিল, কিন্তু এখানে একেবারে সহজ সরল যে মোটেও খুশি নয়, এতে কিছু হবে না। এখন এতে কিছু হয়নি মার্কিন আগের স্যাংশনে বা হবে না, বিষয়টা একেবারে এরকম নয়। মার্কিন স্যাংশনে কিছুটা হলেও হয়েছে, যদিও বড় উপকার হয়নি বা জনগণের আশঙ্কা পূরণ হয়নি, কিন্তু কিছুটা হলেও উপকার হয়েছে। যেমন র্যাবের উপর যে স্যাংশন দেওয়া হয়েছে, স্যাংশনের পর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড মারাত্মকভাবে কমেছে। আমি বলবো যে শত শত মানুষের জীবন বাঁচিয়েছে মার্কিন স্যাংশন অন র্যাব। কারণ কথায় কথায় ধরে নিয়ে যাবে, 2 দিন পর শুনবেন যে ক্রস ফায়ারে নিহত। এই ঘটনা কিন্তু র্যাবের উপর স্যাংশনের পর 21 সালের পর আমরা যথেষ্ট কম শুনেছি, এটা যথেষ্ট সিগনিফিকেন্টলি কমেছে, অতএব এটা ডেফিনেটলি সুফল। এরপরে ইউএস যে ভিসা পলিসি, সেই ভিসা পলিসি কতটুকু অ্যাপ্লাই করেছে বা করেনি সেটা নিয়ে আমাদেরও সমালোচনা আছে, কিন্তু ইউএস ভিসা পলিসি ডিক্লেয়ার করার পর কিন্তু বিএনপি সভা সমাবেশে কিছুটা হলো, কয়েকদিনের জন্য হলেও সভা সমাবেশ একটু ভালো করতে পেরেছে। বিএনপির কয়েকটা সমাবেশে অনুমতি সরকার দিত না, কিন্তু ভিসা স্যাংশনের কারণে দিয়েছে। এমনকি জামাত ইসলামী যে গত বছরের 10 জন ঢাকার রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে যে সমাবেশ করতে পেরেছিল, সেটাও কিন্তু মার্কিন ভিসা নীতির কারণেই সম্ভব হয়েছিল। অতএব রাজনীতিতে কিছুটা হলেও তো উপকার হয়েছিল। আর সবচেয়ে বড় উপকার যেটা বলবো, অনেক মানুষ জীবন বাঁচিয়েছে মার্কিন স্যাংশন, যে র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কমিয়েছে বা সরকার বলছে যে না সংশোধন হচ্ছে, উন্নতি হচ্ছে, সরকারও চেষ্টা করছে, যদিও ক্ষমতার মোহে সরকার অন্ধ, তাদের চেষ্টাটা আন্তরিক না, কিন্তু তারপরও ভিসা নীতি থেকে কিছুটা হলেও সরকার ভয় পায়। অতএব কিছু হয়নি মির্জা ফখরুল এই বক্তব্য ঠিক নয়। সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের প্রসঙ্গে টেনে মির্জা ফখরুল বলেন, আপনারা সবাই জানেন আজকে খবর এসেছে সাবেক সেনাপ্রধানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে কেন? দুর্নীতি এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে প্রভাবিত করা, জনগণের বিশ্বাস ক্ষুণ্ণ করা। মাত্র একটা ঘটনা এসেছে। তিনি এখন একটা ঘটনা সামনে আরো আসতে পারে, এই একটা ঘটনা যা আছে সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, ইতিবাচক ভাবে দেখতে হবে এবং যুক্তরাষ্ট্র যেন আরো পদক্ষেপ নেয় সেই চেষ্টা করতে হবে বা সেই প্রত্যাশা ব্যক্ত করতে হবে। কিন্তু এটাকে গুরুত্বহীন বলার কোনো সুযোগ নেই, এটা গুরুত্ব আছে। এবং আমি আগেও বলেছি, আবারও বলবো, এটা সবচেয়ে গুরুত্বের জায়গা যে ব্যক্তি আজিজ ইম্পর্টেন্ট না, সেনাবাহিনীর সাবেক প্রধান মার্কিন স্যাংশন খাওয়া, এটা সরকারের জন্য বড় ডিসক্রেডিট। আমাদের সেনাবাহিনী কিন্তু বিতর্ক মুক্ত ছিল, সেই সেনাবাহিনীও এখন দুর্নীতির অভিযোগে স্যাংশন খায় আন্তর্জাতিক, ভয়ানক ব্যাপার না এটা সরকারের জন্য। তিনি আরো বলেন, আমরা বারবার বলছি আপনারা আওয়ামী লীগ ব্যবহার করেছেন রাষ্ট্রযন্ত্রকে, আপনারা ব্যবহার করার চেষ্টা করেছেন সেনাবাহিনীকে, বিচার বিভাগ ও প্রশাসনকে, সারা দেশে একটা ত্রাস সৃষ্টির জন্য চেষ্টা করেছে, ভয় রাজত্ব তৈরি করেছে। হ্যাঁ, সবই ঠিক। এইভাবে বলতে পারেন ফখরুল ইসলাম আলমগীর যে আওয়ামী লীগ সেনাবাহিনীকে ব্যবহার করেছে, এই আজিজকে বসিয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের কারণেই আজিজ এরকম হয়েছে। এখন তো সেটা প্রমাণিত হলো মার্কিন স্যাংশনের মাধ্যমে, সরকার যে দুর্নীতিগ্রস্ত বা এটা প্রমাণিত সত্য, ইউএস অনেক যাচাই বাছাই করে স্যাংশন দেয়, এইভাবে বিষয়টাকে সেলিব্রেট করতে পারতো। এবং একই সাথে মির্জা ফখরুল এটাও বলতে পারতো যে স্যাংশন দিক বা যাদের, আমরা জনগণকে সাথে নিয়ে আন্দোলন করে ভোটাধিকার পুনরুদ্ধার করবো, মানবাধিকার প্রতিষ্ঠা করবো। এটা বলে দিলে তখন আর বিএনপির প্রতিক্রিয়ার মধ্যে বিভ্রান্ত থাকতো না। যাই হোক, বিএনপির প্রতিক্রিয়াটা সুন্দর হয়েছে এটা বলার সুযোগ নেই। মির্জা ফখরুল আরো বলেন, নিজের ঘরকে যদি সামলাতে না পারি অন্য কেউ সামাল দেবে না, নিজের শক্তি দিয়ে দাঁড়াতে হবে, নিজের শক্তি দিয়ে তাদের পরাজিত করতে হবে। হ্যাঁ, এটা ঠিক, এই কথাটা বলা ঠিক আছে। এই কথাটাও যদি বলতো নিজের ঘর নিজেকে সামলাতে হবে, একই সাথে যদি বলতো যে না স্যাংশন এটা সরকারের একটা পরাজয়, সরকারের দুর্নীতির প্রমাণ, তাহলে বিষয়টা সুন্দর হতো।
দুনিয়া বলছে বাংলাদেশের বর্তমান শাসক গোষ্ঠী আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত, এমনটা উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন এটা তারা এটা অস্বীকার করে, তারা বলে দুর্নীতি করেনি। দুর্নীতি যে করেছে তার একটা প্রমাণ হচ্ছে এই আজিজ আহমেদের উপর স্যাংশন, এটা দুর্নীতির আন্তর্জাতিক প্রমাণ। যাই হোক দর্শক, বিএনপি বিষয়টা সেলিব্রেট করতে পারছে না, ঠিকমতো পারেনি, কিন্তু মোটের উপর আমরা বলবো ইন কনক্লুশন যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই স্যাংশনের তাৎপর্য রয়েছে, ইতিবাচক দিক রয়েছে, এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো সুযোগ নেই। সবচাইতে বড় বিষয় যে ইলেকট্রাল প্রসেসের সাথেও কিন্তু জড়িত ছিলেন 2018 সালে এই Aziz Ahmed, অতএব এটা খুবই সিগনিফিকেন্ট, সামনে আরো এরকম পদক্ষেপ আসতে পারে। এবং সবচেয়ে বড় বিষয় যে যুক্তরাষ্ট্র পুরোপুরি কনভিন্সড হয়নি, যুক্তরাষ্ট্র মানবাধিকার বা দুর্নীতি নিয়ে সোচ্চার, গণতন্ত্র নিয়ে সোচ্চার, এই বিষয়টা অ্যাটলিস্ট আমরা লক্ষ্য করছি। অতএব ইটস ভালো, it's positive, এটাকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করার পক্ষে নই, কিন্তু আবারও বলবো জনগণের আন্দোলন জনগণকেই করতে হবে। যুক্তরাষ্ট্র বা বিভিন্ন পদক্ষেপ এগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে জাস্ট ব্যবহার করতে হবে, ফুয়েল হিসাবে কাজে লাগতে পারে, ক্যাটালিস্ট হতে পারে। এই বিষয়ে মার্কিন স্যাংশন বিষয়ে বিএনপির আরো প্রতিক্রিয়া সামনে আসবে, রিজভী কিংবা আমির খসরু এরাও এই বিষয়ে কথা বলবেন নিঃসন্দেহে। আমরা আশা করতে চাই যে তারা বিষয়টা ইতিবাচকভাবে দেখবেন, কারণ যুক্তরাষ্ট্রের কিছু বিষয় কিন্তু আছে, যুক্তরাষ্ট্রের যথেষ্ট লিমিটেশনস আছে, যুক্তরাষ্ট্রের যোগ্য লোক এখন আর নেই, যেমন ভারতপন্থী চীনপন্থী অনেক যোগ্য লোক।